এক দোকানদার চাঁদা দেয় নাই, সেই চাঁদাবাজ কি করেছে? দোকানদারের দাড়ি ধরে টান দিছে। কোথায় মাথায় হাত দেখ, একটা থাপ্পড় মারু, তা না করে দাড়ি ধরে টানতেছে। আজকে সেনাবাহিনী সেই দোকান পাহারা দিতেছে, লোকজন উত্তেজিত হয়ে বলতেছে ওই ব্যক্তিকে আগে ধরেন, গ্রেফতার করেন, দোকান পাহারা পরে দেন। সেনাবাহিনীর লোকজন বলতেছে, ভাই আমরা এই দোকানদারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আসছি, আমরা আপনাদের পক্ষে আসছি। লোকজন বলতেছে, কেন বারবার নবীর সুন্নত দাড়িকে টার্গেট করা হয়, টুপিওয়ালাদেরকে কেন টার্গেট করা হয়, আপনারা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ গ্রহণ করেন। সেনাবাহিনী সে সমস্ত ভাইয়েরা বলতেছে, ভাই একটু অপেক্ষা করেন, আমরা পরিস্থিতিটা স্বাভাবিক করার চেষ্টা করতেছি, যেভাবেই হোক তাকে ধরা হবে। কেন দাড়ি ধরে টান দেওয়া হবে? চাঁদার টাকা না দেওয়ার কারণে একজন মুসলমানের দাড়ি ধরে যে টান দেবে, এমন কুলাঙ্গারের বিচার বাংলাদেশে হওয়া দরকার আছে না নাই? কেন দাড়ি ধরে টান দিল? চাইলে একটা থাপ্পড় মারতে পারত, অন্য জায়গায় হাত দিতে পারত, কেন দাড়িতে হাত দেয়? কারণ এরা ইসলাম সহ্য করে না। কেন টুপিতে হাত দেয়? কারণ ইসলাম সহ্য করে না। নবীর সুন্নত দাড়িকে যারা অসম্মান করে, একজন দাড়িওয়ালা টুপিওয়ালাকে যে লাঞ্ছনা গঞ্চনা দেয়, অপমানিত করার চেষ্টা করে, পৃথিবীর জমিনে অবশ্যই আজ হোক কাল হোক তারাও লাঞ্ছিত হবে, অপমানিত হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীর সুন্নতকে অসম্মান করো না। আল্লাহ যেন ওই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। হেদায়েত না থাকলে আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম খুব মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন। সালাত এমন একটি ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বহু জায়গায় সালাত নিয়ে আলোচনা করেছেন। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সালাতের প্রতি তোমরা যত্নবান হও। নিজেরা সালাত আদায় করতেছো, সালাতটা যত্ন সহকারে আদায় করো। নামাজকে তাড়াহুড়ো করে আদায় করা যাবে না, যত্ন সহকারে সালাত আদায় করতে হবে। খুব মনোযোগ সহকারে সালাত আদায় করা লাগবে। এই জন্য আমি আলোচনার প্রেক্ষাপটে অনেক জায়গায় অনেক সময় বলি যে আজকে আমরা নামাজ পড়ি বগুড়া, মন চলে যায় মাগুরা। আমাদের নামাজের ভিতরে মনটা স্থির থাকে না, আমরা বড় অস্থির। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, মানুষ বড় অস্থির চিত্ত, তারা বড় হতাশাগ্রস্ত, তারা ধৈর্য ধারণ করতে পারে না।
মানুষকে আল্লাহ তাআলা অস্থির চিত্তে সৃষ্টি করেছেন। মানুষের মন মানসিকতা খুব অস্থির। মসজিদে আসে মনটা অস্থির, কখন বের হয়ে যাবে। দুই রাকাত নামাজে দাঁড়াইছে, এমন মনোযোগ, এমন চিন্তা ভাবনা যে কত তাড়াতাড়ি শেষ করা যায়। কথা বলেন না কেন? রাগ করতেছেন? এই যে মসজিদে যতক্ষণ বসে থাকবেন, বলেন তো, আমরা যদি মুখ দিয়ে ফাইসা কথা না বলি, উল্টা পাল্টা চিন্তা ভাবনা না করি, আমাদের গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা আছে? গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা নাই। মসজিদে আসলে আমরা অস্থির হয়ে যাই। 5-10 মিনিট যদি একটু 19-20 হয়ে যায় অনেকে কষ্ট পায়। কেন? আপনি 10 মিনিট মসজিদে বেশি থাকলেন, এটা তো আপনার লাভ। বাইরে গেলে চায়ের আড্ডায়, টেলিভিশনে এদিক সেদিক তাকাইতে গিয়ে গুনাহ হয়ে যেত। আপনি যে এই জায়গায় একটু সময় বেশি দিয়েছেন, এটা আপনার লাভ, আপনার ভাগ্য খুলবে। এই জন্য আমরা একটু চিন্তা ভাবনা করব, মসজিদে আসবো, অস্থির হব না ইনশাআল্লাহ। সালাত আদায় করব 2 রাকাত, লাগুক না 5 মিনিট, সমস্যা কি? আপনার হুজুর নামাজ আদায় করাইতেছে আসরের 4 রাকাত, সমস্যা নাই, 10 মিনিট আদায় করুক, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা হুজুরকে বলি, হুজুর একটু তাড়াতাড়ি। সম্মানিত হাজিরি, নামাজ এমন একটি ইবাদত, আহ চিন্তা করেন, নবীজি রুহুটা বের হয়ে যাচ্ছে, ওই সময় নাতির কথা বললেন না, মেয়ের কথা বললেন না, জামাইয়ের কথা বললেন না, শুধুমাত্র উম্মতের উদ্দেশ্যে বলে গেলেন, আসসালাত আসসালাত, ও আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজ। তাই নবীজির রুহটা বের হয়ে যাচ্ছে, ওই মুহূর্তে নবীজি উম্মতদেরকে বলে গেলেন, আসসালাত আসসালাত, নামাজ নামাজ, ও আমার উম্মতেরা, নামাজ ছাইরো না। আজকে আমরা নবীর উম্মত দাবি করি, নামাজ আদায় করি না। নিজেকে পাক্কা ইমানদার দাবি করি, নামাজ আদায় করি না। সম্মানিত হাজিরি, সালাত কাজা করাকে কুফরি বলা হয়েছে। এটি এমন একটি ইবাদত, এর চাইতে জঘন্য অপরাধ আর হতে পারে না। কেউ যদি দিনরাত শুকরের গোশত ভক্ষণ করে, মদ পান করে, রক্ত সেবন করে ইত্যাদি এরকম ভয়ঙ্কর গুনাহের চাইতে বেশি গুনাহ যে ব্যক্তি মনে করে যে নামাজ না পড়েও আমার ইমানটা ঠিক আছে, নামাজ না পড়লেও আমি পাক্কা মুসলমান, এরকম যারা ধারণা করে সন্দেহিতভাবে সে ব্যক্তি কাফির হয়ে যাবে। এরকম ধারণা করা যাবে না।
আপনি কি মনে করেন? নামাজ এমন একটি ইবাদত যেটাকে কখনো ছোট করে খাটো করে দেখার কোনো সম্ভাবনা নেই। নামাজের গুরুত্ব আপনাকে বুঝতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, ইমানদার দাবি করতে পারেন। আপনার তো পেরেশানি হওয়া দরকার, আমি যে নামাজ পড়তেছি আমার নামাজটা কবুল হইতেছে কিনা, সাহাবা ইকরামদের মতো সালাতটা আদায় করতে পারলাম কিনা, এই চিন্তা থাকা লাগবে। আর আপনি নামাজ পড়েন না, এক ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি নিজেকে পাক্কা ইমানদার দাবি করে নিজেকে মুসলিম দাবি করতেছেন, আপনার ইমান আছে কিনা এটা নিয়ে তো সন্দেহ। আর আপনি তো পাক্কা কাঁচা পরেকার হিসাব করেন, ও তো অনেক দূরের কথা। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলো না আমিন, আর একটু জোরে বলো না আমিন। সম্মানিত হাজিরিন, সালাত আদায় করতে হবে, সালাতের গুরুত্ব বুঝতে হবে, পরিবারের ভিতরে নামাজ কায়েম করতে হবে, সমাজের ভিতরে নামাজ কায়েম করতে হবে, নিজের নফসকে বুঝাইতে হবে। আজান দেওয়া মাত্রই আপনার দুনিয়াবি সমস্ত কাজ ফেলে রেখে মসজিদে এসে সালাত আদায় করতে হবে। দোকানদারি করতেছেন, মনে করতেছেন আজান হয়েছে, কয়েকটা কাস্টমার আসছে, এদের এক বিদায় করি। দেখবেন যখন ঝাঁপ ফেলাইতে গেছেন আবার তিনজন আসছে, আবার দুইজন আসছে, মনে হচ্ছে এদের বিদায় করি। এরকম করতে করতে মসজিদে গেছেন, যায় দেখেন নামাজই শেষ। জামাতের সহিত নামাজ আদায় করবেন। একা একা নামাজ পড়ার চাইতে বেশি মজা হলো জামাতে পড়া। আপনি একা নামাজ পড়বেন রাতের বেলায়। হাদিস শরীফের ভিতরে আসছে, যারা অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদে আসে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ নূর দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তিরা রাতের আধারে মসজিদে হেঁটে হেঁটে আসে অন্ধকার, আল্লাহর সেই বান্দারা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ নূর দান করবেন। মুনাফিকেরা চিৎকার মারবেন।